আসসালামু আলাইকুম। শান্তি এবং সংঘাত অধ্যয়ন পদ্ধতি অনার্স তৃতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। এখানে খ এবং গ বিভাগের সাজেশন নিয়ে আলোচনা করা আছে। তোমরা ক বিভাগের জন্য যে বোর্ড প্রশ্নগুলো আছে সেগুলো পড়বে, অবশ্যই সেখান থেকে 100% কমন পাবে। এখানে খ বিভাগের প্রথমে যে প্রশ্নটা সেটা হচ্ছে শান্তি আন্দোলন কি। 2 নম্বর 100% আসার মতো গান্ধীর অহিংস নীতি ব্যাখ্যা করো। 3 নম্বরটাও 100% আসার মতো শান্তির আইনগত কাঠামো কী। 4 নম্বর সংঘর্ষ বলতে কি বোঝো। 5 নম্বর 100% আসার মতো প্রতিযোগিতামূলক আপোষ মীমাংসা কি। 6 নম্বর কূটনৈতিক প্রচেষ্টা বলতে কি বোঝো। 7 নম্বর 100% আসবে শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন কি। 8 নম্বর 100% আসার মতো জাতিগত সংঘাত কি। 9 নম্বর সন্ত্রাসবাদ কি। 10 নম্বর নিরস্ত্রীকরণের সংজ্ঞা দাও। 11 নম্বর 100% আসার মতো বিশ্বায়ন বলতে কি বোঝো। 12 নম্বর 100% আসার মতো নিরস্ত্রীকরণ বিশ্বশান্তির অন্যতম পূর্ব শর্ত ব্যাখ্যা করো। এরপর দেখো গ বিভাগের 1 নম্বরে আছে আন্তর্জাতিক শান্তিরক্ষায় জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর ভূমিকা আলোচনা করো, এটা 100% আসার মতো। 2 নম্বর মিয়ানমারের জাতিগত সংঘাত সম্পর্কে বিশ্লেষণ করো অর্থাৎ আলোচনা করো। 3 নম্বর দক্ষিণ এশিয়ার শান্তি ও নিরাপত্তা রক্ষায় সার্কের ভূমিকা আলোচনা করো, এটা 100% আসার মতো। 4 নম্বর একবিংশ শতাব্দীর শান্তির প্রতিষ্ঠায় চ্যালেঞ্জসমূহ আলোচনা করো। 5 নম্বর স্নায়ুযুদ্ধ অবসানের কারণসমূহ বর্ণনা করো। 6 নম্বর সন্ত্রাসবাদ কি বিশ্ব শান্তির পরিপন্থী বর্ণনা করে, এটা 100% আসার মতো। 7 নম্বর শান্তি ও সংঘাত অধ্যয়নের প্রয়োজনীয়তা ও গুরুত্ব আলোচনা করো। 8 নম্বর শান্তি ও সংঘাত অধ্যয়নের বিষয়বস্তু আলোচনা করো। 7 নম্বর এবং 8 নম্বর এই দুইটা পড়লে অবশ্যই একটা 100% কমন থাকবে, তবে দুইটাও আসতে পারে। এরপরে 9 নম্বর সংঘর্ষ ব্যবস্থাপনা কি, সংঘর্ষ ব্যবস্থাপনার পদ্ধতিসমূহ আলোচনা করো, এটাও 100% আসার মতো। 10 নম্বর সংঘর্ষের উপাদানসমূহ আলোচনা করো। 11 নম্বর জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের সাফল্য আলোচনা করো। 12 নম্বর বিশ্ব শান্তিরক্ষার উপাদানসমূহ আলোচনা করো। 13 নম্বর 100% আসবে, সেটা হচ্ছে জোহান গাল্টুংয়ের শান্তি তত্ত্বটি আলোচনা করো। এখানে 13টা এবং খ বিভাগে 12টা, এগুলো পড়লে এর বাইরে কোনো কোশ্চেন পড়তে হবে না। এখান থেকে পড়লে অবশ্যই তোমরা 5-6টা 100% কমন পাবে। এবং পরবর্তী সাবজেক্টের সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।